হ্যালো বন্ধুরা, জয় হিন্দ। কেমন আছেন আপনারা? আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits। আমি আমার নেচার বেনিফিট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আলোচনা করব একটি বিশেষ গাছ নিয়ে। গাছটির নাম হলো শতাবরী বা শতমূলী বা শতমূল। গাছটি দেখতে যেমন সুন্দর, এর কাজও রয়েছে অপরিসীম। তো বন্ধুরা, চলুন এবার আলোচনা করা যাক এই গাছ নিয়ে। শতমূলী বা শতাবরী সবুজ সবজি হিসাবে ব্যবহৃত একবীজপত্রী উদ্ভিদ। এটিকে সবজি হিসাবেও ব্যবহার করা হয়। পুঁথির মালার মতো গাঢ়যুক্ত সঞ্চয়ী গুচ্ছ মূল বিশিষ্ট বলে এর নাম হয়েছে শতমূলী। শতমূলী পরিবারের একটি বহু বর্ষজীবী লতানো উদ্ভিদ। এর ইউনানি নাম শতাওয়ার, আয়ুর্বেদিক নাম হলো শতাবরী এবং বাংলায় একে বলা হয় শতমূলী বা শতমূল। অঞ্চলভেদে একে বিভিন্ন নামে ডাকা হয়। এর বৈজ্ঞানিক সম্মত নাম হলো আসপারাগাস রেসিমসাস ওয়াইল্ড। আপনাদের অঞ্চলে এটিকে কি নামে ডাকা হয় বা আপনারা এটিকে কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিওই পোস্ট করা হয় আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, চলুন এই গাছের সম্পর্কে আরও কিছু জানি। শতমূলী গাছ বড় গাছকে আশ্রয় করে বেঁচে থাকে। এই গাছের লতায় বাঁকানো কাঁটা থাকে। সরু মূলা ও গাজরকে একসঙ্গে বেঁধে রাখলে যেমনটা দেখায়, শতমূলীর শিকড়গুলিকে ঠিক সেরকমই দেখায়। এই গাছের পাতাগুলো সরু সুতার মতো হয়, তাই এই গাছকে দূর থেকে অত্যাধিক সুন্দর দেখায়। অনেকে বাড়ির শোভা বাড়াতে এই গাছকে বাড়ির গেটের কাছে বা বাড়ির গেটের সামনে বা তাদের ফুল বাগানে লাগিয়ে থাকেন বাগানের শোভা বাড়ানোর জন্য। শতমূলীর গোড়ায় একগুচ্ছ কন্দমূল থাকে। শরৎকালে শতমূলীর ফুল ও ফল হয় আর মাঘ ফাল্গুন মাসে এর ফল পেকে যায়। শতমূলীর ফল হয় ছোট মটরের মতো সবুজ রঙের এবং পাকলে সেই ফল লাল বর্ণের হয়ে যায়। শতমূলী আমাদের দেশের উত্তর ও পূর্বাঞ্চলের বনাঞ্চলে ও শালবনে দেখতে পাওয়া যায়। দেশের বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিকভাবেও এর প্রচুর পরিমাণে বর্তমানে চাষ করা হচ্ছে। বীজ থেকে এর বংশবৃদ্ধির একমাত্র রাস্তা, তবে এর কন্দমূল থেকেও চারা তৈরি করা যায়। এইভাবে PCOS সংক্রান্ত সব ঝুঁকির কারণগুলিকে হ্রাস করে। পুরুষদের কাম শক্তি বৃদ্ধি করে। শতাবরী বা শতমূলী শুধু মহিলাদেরই নয়, পুরুষদেরও কাম শক্তি বৃদ্ধি করে। দাবি করা হয় যে নিয়মিত শতাবরী সেবন করলে পুরুষদের মধ্যে কাম উদ্দীপকের কাজ করে। অবশ্য এ বিষয়ে ক্লিনিক্যাল গবেষণার তথ্য না থাকার কারণে আয়ুর্বেদ ডক্টরের কাছে পরামর্শ করে এটি ব্যবহার করাই ভালো। দুগ্ধবতী মহিলাদের জন্য খুব উপকারী। আয়ুর্বেদ শাস্ত্রে শতমূলীকে ব্যবহার করা হয় মায়েদের অধিক দুধ উৎপাদনের জন্য। এছাড়াও হজম শক্তি বৃদ্ধি, বাত ব্যথা, স্নায়ু দুর্বলতা, ওজন কমাতে, কিডনির সমস্যা, অ্যাডিমা, হাই বিপি, অনিয়মিতা মাসিক, বাধক ব্যথা, হার্টকে সুস্থ রাখতে, সুন্দর ত্বক ও চুলের যে কোনো সমস্যার জন্য, শ্বেত স্রাব, রক্তস্রাব, স্নায়ুর ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, মহিলাদের হরমোনের ভারসাম্য, কোষ্ঠকাঠিন্য, লিভারের রোগ, কম কামশক্তি, উচ্চ কোলেস্টেরল, HIV সংক্রমণ ইত্যাদি রোগের জন্য শতমূলী বা শতাবরী খুব উপকারী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।